লিমিটেড গ্রুপ নিয়ে ওনার সাথে মিট করবো এই এই ব্যাপারটা নিয়ে ওনার নলেজ দেওয়ার জন্য। কারণ আমরা নাজিবা সহ আমরা বদিউল মজুমদার সাথে মিট করেছিলাম, বাট সাম পয়েন্টে ওনার রিলাক্টেন্ট, ওনার এই জিনিসটা বুঝতে চান না। তা আমরা যদি প্রধান উপদেষ্টাকে বোঝাতে পারি তাহলে ইজি হয়ে যাবে। এবং আমি আশাবাদী ওনার সাথে আমাদের একটা স্মল গ্রুপে এই পার্টিকুলার ইস্যুতে মিটিং হবে।
আমরা বদিউল আলম মজুমদার সাহেব যেটা রিলাক্টেন্ট, দ্বৈত নাগরিককে এমপি পদে খাড়া হওয়ার জন্য সুযোগ দেওয়ার ব্যাপারে উনি ফিফটি ফিফটি বা রিলাক্টেন্ট বলা যায়, কিন্তু প্রবাসীদের ভোটের ব্যাপারে কিন্তু উনি নীতিগতভাবে এগ্রি। আর আমরা চেষ্টা করব, আসলে চেষ্টা পেইন পেইন পেইন, এরপর না ডেলিভারি পেইন আসে, তো আমরা চেষ্টা করব সব দিক দিয়ে। আমরা বাস্তবায়ন নিশ্চিত করার জন্য দাবি জানাচ্ছি, কিন্তু মেইন উদ্যোগটা নেবেন বাংলাদেশ সরকার, বিশেষ করে নির্বাচন কমিশন।
ক্যাম্পেইন করতেছি। নির্বাচন কমিশন।
যেমন আমাদের সিরাজুল ইসলাম শাহীন ভাই বলছেন বাংলায় যে যা করার করবো, ইংরেজিতে বলে no stone, we will leave no stone unturned. যতটুকু যাওয়ার ততটুকু আমরা যেতে কমিটেড, আপনাদের সহযোগিতা চাই।
আমরা ইতিমধ্যে তো বিভিন্নভাবে যোগাযোগ হয়েছে, আমরা অলরেডি হাই কমিশন বরাবর এই নিয়ে কথা বলছি এবং শুধু এখানে কথা বলা শেষ হবে না। আমরা জানি যে এখানে যেটা সিটিং হয় এটাও যথেষ্ট না, এটা আমরা চেষ্টা এখানে প্রধান উপদেষ্টার কাছে এটা পৌঁছানোর ব্যবস্থা করা হবে। বাট আমরা যেটা করব সেটা হলো আমরা দেশে আইন মন্ত্রণালয়, নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট যারা আছেন সংস্কার কমিশনের রিলেটেড যারা আছেন এবং আবার প্রধান উপদেষ্টার সরাসরি একেবারে সরাসরি বাংলাদেশে ফিজিক্যালি গিয়ে এটা নিয়ে বোঝানো এবং লজিস্টিক কিভাবে এটা করা যেতে পারে, কত দ্রুত কিভাবে, সেটা তুলে ধরার জন্য আলাদা একটা প্রপোজ ফর্মাল প্রপোজাল আমরা রেডি করতেছি এবং সেটা নিয়ে যাওয়া হবে। এক এজ অলওয়েজ আমরা মনে করি এই ব্যাপারে প্রবাসী যারা পৃথিবীতে ছড়াইয়া আছেন সারা দেশ দুনিয়াব্যাপী সবাইকে কিন্তু একটু সোচ্চার হইতে হবে। আমরা সকলের মধ্যে আহ্বান করি সবাই যার যার জায়গায় যেন সোচ্চার হন, তাহলেই এটা আমরা হয়তো আদায় করতে পারবো। আর করণীয় যেটুকু আছে সেটাও ইনশাল্লাহ করা হবে। ধন্যবাদ।
অধিকার একটা মানুষের একেবারে ন্যূনতম মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, এবং এই ভোটের অধিকারটা প্রবাসীরা, দেড় কোটি প্রবাসীরা দেশের বাইরে থাকেন, তারা গত চুয়ান্ন বছর ধরে দাবি করে আসছেন, কিন্তু বিগত কোনো সরকারই আন্তরিকভাবে চেষ্টা করেন নাই প্রবাসীদেরকে ভোট অধিকার দেওয়ার, মানে বাস্তবিক অর্থে ভোট দেওয়ার সুযোগটা করে দেওয়ার। আমরা গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন সরকারকে পেয়েছি, নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূস সাহেব। তার কাছে আমরা দাবি জানাচ্ছি আগামী নির্বাচনে যেন দেড় কোটি প্রবাসী তারা তাদের ভোট দিতে পারে, এই ব্যবস্থা আমরা দেখতে চাই। দেখেন, ভোটের অধিকার একেবারে ন্যূনতম নাগরিক অধিকার। আপনি বাংলাদেশের ওয়ান টেন্থ, এক দশমাংশ নাগরিক দেশের বাইরে বসবাস করেন, তাদেরকে বঞ্চিত করে, বাইপাস করে, পাশ কাটিয়ে দেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে পারবেন না।
আমরা পলিটিক্যাল গভর্নমেন্টগুলো বিভিন্ন সময় আশ্বাস দিয়েছেন, আমরা বুঝি তাদের আশ্বাসের ব্যাপারটা, কিন্তু এখন যে গভর্নমেন্ট পাওয়ারে আছেন তাদের তো কোনো পলিটিক্যাল ব্যাগেজ নাই। সুতরাং আমাদের দাবি বাস্তবায়ন করতে তাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির লাইফ লাইন, অন্য কথায় অক্সিজেন। সুতরাং শুধুমাত্র তারা রেমিটেন্স দিয়ে যাবেন, আমরা দিতে রাজি আছি, আমরা রেমিটেন্স দ্বিগুণ করব, কিন্তু আমাদের ন্যূনতম সাংবিধানিক মৌলিক অধিকার যেন দেয়া হয়। এবং তারা যদি চান তাহলে আমরা লজিস্টিক সাপোর্ট, আমরা অ্যাডভাইস, আমরা যত ধরনের সহযোগিতা দরকার আমরা করতে প্রস্তুত।
নাজির ভাই, আমার প্রশ্ন হচ্ছে, যেটা হচ্ছে মানুষ তো আমরা যারা ব্রিটিশ বাংলাদেশি, আমরা এখানে একটা ভোট দেই, এই দেশের সরকারের একটা ভোট দেই, কিন্তু আমরা অনেক সময় আইডির কথা বলি, আইডির একটা বেনিফিট আছে, মানুষ জানে এই আইডিটা পেলে আমার এই বেনিফিট হবে, সেই বেনিফিট হবে। একটা ভোট কি ধরনের বেনিফিট নিয়ে আসতে পারে, না দিলে কি ক্ষতি হতে পারে, এটা জানতে চায় মানুষ আসলে।
ভোট দেয়া হচ্ছে গণতান্ত্রিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট, সাংবিধানিক অধিকার। আপনি দেশের বা রাষ্ট্রের নাগরিক হওয়ার প্রথম শর্ত হচ্ছে যে আপনার এই অধিকারটা দিতে হবে। বাংলাদেশ কে চালাবে, কারা ক্ষমতায় যাবে, আপনি যদি নাগরিক হন আপনার সেই সুযোগটা থাকা দরকার। চুয়ান্ন বছর ধরে আমাদের মুক্তিযুদ্ধে বিরাট অবদান ছিল যারা বিলেতে বসবাস করে। প্রায় হাফ এ মিলিয়ন পাউন্ড, যখন বাংলাদেশের সরকারের পার্সে কোনো পয়সা ছিল না, ওই সময় বাংলাদেশের পার্সে পয়সা দিয়েছেন বিলেত প্রবাসীরা। এত ত্যাগ তিতিক্ষা থাকার পরেও তাদেরকে কেন এই মিনিমাম রাইটটুকু দেয়া হবে না? আমাদের পার্শ্ববর্তী দেশ ফ্রান্স, তারা অনেক এগিয়ে গেছে, শুধু ভোটাধিকার নয়, তাদের পার্লামেন্টে বারো জন M P elected by French national living abroad. আমরা তো সেটা চাচ্ছি না, আমরা চাচ্ছি আমাদের নাগরিক হিসাবে ন্যূনতম অধিকারটুকু দেওয়া। এবং আমি মনে করি গভর্নমেন্ট আন্তরিক হবেন এবং এই সরকার ইতিমধ্যে একাধিক দাবি পূরণ করেছেন। পাওয়ার অফ অ্যাটর্নি এবং পুলিশ ভেরিফিকেশন লাগবে না, পাওয়ার অফ অ্যাটর্নি সহজ, পানির মতো সহজ করে দিয়েছেন। আমি মনে করি যদি ডক্টর ইউনূস সরকার যদি উদ্যোগী হন, সচেষ্ট হন, তাহলে এই অধিকার আমরা আগামী ইলেকশনে আমরা পাব।
নাজির ভাই।
Sorry. Is a neighboring country. Pakistan started and then I think they suspended. Uh, we have lots of examples in Europe, uh, which have already been mentioned. We have examples across the Atlantic in America. Americans are allowed to vote in their national elections. So the examples are there is there are no shortage of. Uh, it's something that we should start following and uh, putting into practice. As has been said, we are working on having a meeting uh, with the um, advisor, chief advisor, at which we will present a memorandum which we have drawn up. So inshallah, let's make this happen. And that can only happen if you keep the pressure up.